হরি বল হরি বল হরি বল বল।
হরি বলো বলো, হরি বলাই হচ্ছে নাকি?
কি হলো হ্যাঁ বো,
তা কালকে জনটা দেখলি, ওইটা করবে নাকি আমাদের গায়ে?
আমাদের গায়ের জন্যে।
হ্যাঁ, এক নম্বর নাচিয়ে দিল বিটি ছেলেটা, নাগিন ডান্সটা যখন দিয়ে দিল না,
হ্যাঁ বস, নাচলো তো সে দেখলে না সবাই একদম সবাই নাচতে ঠেসে গেল।
কি করবে, বাধ্য
এখনো তো জানো, এখনো তো কানলাই খালি হরি বলেই হরি বলেই কানলাই শোনা আছে, বুঝলে?
ওইটা শোনাবে কে?
যেমন নাগিন ড্যান্স এখনো চলছেই, যেমন ঠিক রাধা কৃষ্ণ ঢুকিয়ে গেছে সেরকম বটে।
হ্যাঁ একদম, হ্যাঁ
এখন এই কলিযুগে মহিলা টিম না থাকলে তোমার লোকেই হবে নাই।
একদম,
তো পাছে আরো অন্য লোক বয়স্ক লোক গেলে খারাপ বলবে কেন কি বো, কতক লোকে আরো বলে মহিলা টিম সাম করতে নাই হরি মেলায়। নাই নাই ঠিকই বলছো, আমাদের বলতে হ্যাঁ করতেই হবে।
হ্যাঁ এটা করা যাক।
আজ আজ দু চার লোককে ডাকিয়ে নিয়ে যাবো। হ্যাঁ তুমিও থাকবে আমিও থাকবো।
হ্যাঁ তাই তো লাস্টের দিন বটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আজ তো সব পার্টি দেখতে পাবো, 1 ঘন্টা করে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না, তো তাইলে আজ করতেই হবে, ওই মহিলা পার্টি দুটো করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ না বো, দুটোই নেই হবে, করলে তিন চারটে করতে হবে।
হ্যাঁ না,
মহিলা টিম না হলে তো হবে লোকেই হবে না।
তিন চারটে তাহলে ছ ছটাই করে দিলে কি হবে?
ছটাই করে দিলে তো একদম মাছে ভাতে লুটু পুটু হয়ে যাবে।
আর এই বছর শুনো আর একটা অন্যরকম ভাবে রেখেছি, ছোটাই মহিলা টিম, আর ওই গুসাইটাও মহিলা, ছড়িদারও মহিলা, ভোগ দিবে মহিলাই,
কেমন? হ্যাঁ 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 হ্যাঁ, আর তাহলে পুরুষরা দেখতে পাবে
ও পুরুষ গিলে সব ইহাই থাকবে ওই দর্শকের ভূমিকায়।
কি?
মহিলারাই এবছর দেখো এই দেখরেখ করবে, ভলেন্টিয়ার হবে, রাঁধনিলেও মহিলাই থাকবে। গ্রামে আছে মহিলা সমিতি, ওই ছ ছটা ন আটটা সমিতি আছে, ওরাকে দায়িত্ব দিয়ে দিলেই হচ্ছে, বুঝলে? এবছর পেটা সানালা হাওয়া খাই খাই ঘুরে পুরা এনজয় করতে থাকবে, নাচতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে ওই করতে হবে।
হ্যাঁ দেখো একটা রেকর্ড হয়ে যাবে, এক কোথাও এরকম সিস্টেম হয় নাই। হ্যাঁ বো,
হ্যাঁ
বলি তোমার মহিলা টিমের দিকে আগ্রহ আছে না পুরুষ টিমের দিকে আগ্রহ আছে?
মহিলা বো।
মহিলা?
হ্যাঁ না,
ও তাইলে তুমিও কম নাই।
কম কেন হবো
ও তাহলে যখন আমি ছ ছটার নাম করে দিলি না, তখন তোমার ভিতরটা হয়তো কি উঠিল নাকি?
তখন আরো। হ্যাঁ নাচবো বলি ওই দিকটা হরটাই
ও তুমিও কম নাই। এখন তো আর ডিজে হরিবল নাই খো, ডিজেল হয়ে গেছে ডিজি, আর তার জন্য এখন মানুষকে লিখতে হচ্ছে সবাইকে পিজি, বুঝলে না?
কিসে আছে বো? হ্যাঁ
তো এখনকার মানুষের হরিনামে নাই ভক্তি, তার জন্য চাড়ে পায়ে যাচ্ছে মুক্তি।
হ্যাঁ
আর দেখবে এই যে সার দিয়া ওষুধ দিয়া সবজি খাইয়ে মানুষের শরীরে একদম নাই শক্তি, বুঝলে?
হ্যাঁ
তো মহিলা হরিনাম করবো বলছো, কিন্তু বয়স্ক লোক গিলাই মানবে বলে আমার টুকু সন্দেহ লাগছে।
বয়স্ক লোকের কথা ছাড়ো, ওইসব বাদ দাও, ওদের কথা আর হবে না, এখন নতুন কমিটি বলানো আছে।
ও তাহলে এবার ইয়ং থানায় কমিটিটা চালাবে নাকি?
হ্যাঁ
ও
আমার তো নিয়ম ধরম বাদ দাও, হরির অর্থটা কি জানো?
হরির অর্থ ওটুকুটুকু জানি, হ শব্দে হরণ হরণ আর রি শব্দে করি, বুঝলে?
হ্যাঁ, মানে হরণ করি মানে বিয়া করে নিয়ে পালাই তাইলে।
হ্যাঁ, তাহলে তোমার মন না না হরি মানে হরিয়া তোমার মনটা হরণ করিলে, হরিনাম শুনতে গেলে তোমার মনটা বলো ওইদিকে টানান যায়।
হ্যাঁ তুমি হরিনাম দেখতে গেছিল কবে?
হ্যাঁ,
ক লোকে দেখে? সবাই তো গুটকা খাই ঘুরে বলে,
আরে বাবা, হরিনামটা দেখার জিনিস লয়, হরিনামটা হচ্ছে শোনার জিনিস।
তাইলে কি শোনার জিনিস?
কি বললি? হ শব্দে হর মানে হরি হরণ করে, মনটা হরণ করে লাই।
ও মানে তোমার পাশের গায়ে হলে তোমাকে যেতে নাই হবে নাকি?
না গেল ওই শুনতে শোনার এক মনে যে শুনে সে তার ধর্ম হয়। কোনো কি যায়নি এরকম বিড়ি না কেমন করে যায়নি, হ্যালো তোর শাড়িটা কোথায় নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ তো তাহলে হান্দের গায়ে যখন হবে তখন তুমি ঘরে ঘুমাবে না, একটা চোঙা দিয়ে দিব।
ঘরে ঘুমায় কি আর হবে? তোর তো ঘুম হবে।
কেন নাই হবে? তুমি আরামসে শুনবি, কেউ ডিস্টার্বও করবে নাই তোমাকে।
ও শোনা না যায়, না না যাই ওইখানে ইয়া করতে হবে, শুনতে হবে এক মনে যে থাকে সেই হচ্ছে আসল হরি। তাহলে আজ চলো ওই মহিলা পাঠিলে দেখতে হবে, বাইনা করতে হবে, দু চারজনকে ডাকি নিয়ে যেতে হবে।
হ্যাঁ তো চলো চলো চলো।
হ্যাঁ না, ঠিক আছে তাহলে চলো।
বৌদি তা কোথায় যাবে?
হুম, পেঁয়াজ কুড়তে আছে।
তো আমি তোমার ঘর যেতে ছিলি ওই পাশনিটা খুঁজতে, মানে মেঘ বদল করছে, আমিও বলি পেঁয়াজ গিলা তাহলে কুড়ি দেবো না তো পচিয়ে যাবে।
মা দাদা গেল পাঁচ মিনিট নিয়ে
অত বড় বড় করে তোমাদের পেঁয়াজ নেই, কি পেঁয়াজ বটে?
খাঁচি পেঁয়াজ।
ও ওগুলো হাতও হবে, আমাদের ভুঁড়ি পেঁয়াজ বটে না, এরকম বড় বড় বসেছে, তাইলে পাশনিটা না হলে নাই হবে ভালো।
তোমার দাদা তো নিয়ে গেল।
ও আর বলছি তোমাদের তো সবসময় কাম আর কাম, আর কত লোক নবকুঞ্জ যাচ্ছে, তোমরা নাই যাবে?
আমাদের দেখছি না কাজের কাজ।
তো হ্যাঁ বলছি তোমরা যাবে না নবকুঞ্জ দেখতে? সবাই যাচ্ছে, আমার বউটাও যাচ্ছে, আর ওই বাবু মনুরা সবাই যাচ্ছে।
কোথায় নেবো কেন? শুনতে ছিলি নাকি ওই দমে লোক যাচ্ছে। আজকে চলে যাচ্ছে নাকি তোদেররা?
ওরা আজ যাবে কে নাই মানবে। তারপরে ওই শ্বশুর ঘরটার দিকে ফোন করেছিল নাকি দমে লোক হচ্ছে গাড়ি লোক, তাহলে সেই এখন গাড়ি ভাড়া করে যাবে কাজ, তাহলে গেলে হতো নাই, দেখে আসতে না তোমরা তাইলে।
হ্যাঁ দেখছো না কাজ আর কাজ, এখন পেঁয়াজ কুটতে আসে।
এখন তুমি যাও না পেঁয়াজ করতে, বেলা ডুবু ডুব যাবে, এখানেই কোনো যাচ্ছে। তাহলে গাড়িটার লক মানে গাড়িটার লক কম হতে ছিল, এই জন্য বলতেছিলি।
দেখতে হবে তাহলে তোমার দাদাকে বলি,
তাইলে
যদি যেতে দেয় তো তোমার দাদাই তাও বলিয়ে দেখবো।
বলে দমে লোক দেখার মতন জিনিস,
তাইলে যাতে আমাকে এখানে যাইনি বলছি তোমার দাদাকে।
তাহলে যদি যাবে তো তাহলে ওই বলে দিবে তো গাড়িতে, তাহলে না তোর লোক ভরে গেলে তখন আর হবে নাই।
তাহলে শালা পেঁয়াজ করতে যাবার নেই, তাহলে আপনি আসবে কো?
পেঁয়াজ কুড়িতে ক্যান্টিন আছে, আপনি ঘর আসবে তো তাহলে আমরা কুড়ি করো কত কথা বটে, 2 কেজি বটে না।
হ্যাঁ ওটিকে হবে,
হ্যাঁ আমার সঙ্গে তো বিচারে ছিল তো তাহলে, তবে 2 কেজি পেঁয়াজ আরো 14 লাখ লাগে কুড়ি এখানেই হবে কি না?
তাহলে যাবো আমি যখন যাচ্ছে তখন।
হ্যাঁ তো যাও তাহলে বলে দিবে, তো যাও গাড়িতে দিলে যাও, ওইটাই বলতেছিলি, যাও বলে দিবে আর কি, আমি ওইটাই বলতে আসতেছিলি তোমাদের ঘরকে।
ই শালা পিন্দা পিন্দি ঝড়টা এসে আমার বাজারটা ভাঙিয়ে দিলি। এ হে হে, আচ্ছা দে ক্ষতি হলি, বাজারটা আমার ভাঙিয়ে গেল। কালো মেঘে রেখা আন্ধার করিয়াছে, পিন্দা পিন্দি ঝড়টা এসে আমার বাজারটা ভাঙিয়েছে। আমি বাইগাবো কি করে, ঝিমিক ঝিমিক জল পড়েছে। কি বলবো হে দাদা, পিন্দা পিন্দি ঝড়টা এসে আমার বাজারটাও গেল ভাঙিয়ে। আমারও তো বয়স কম নাই, 19 পারে 20, 60 পারে হলে বুড়া বুড়ি। যখন বিয়া করেছি একদিনও শান্তি নেই। উহা বলে হ্যাঁ আটকুড়া, আমিও বলি হ্যাঁ আটকুড়ি।
এ বাবু বাবু রে, এ অজয় আয় না রে, এই জন্য থানার ভরসায় ঘরটা খুলে নিয়ে যেতে নাই। কোথা গেছে এখন খেলছি না কোথা? নাই নাই পেঁয়াজ বাড়ি না যাবো, গাড়িটার দিকে যেতে হবে না, আরো সহজ পাবো না, তখন আর ভরিয়ে যাবো গাড়িটা।
যাবো।
হ্যাঁ রে তোর বুদ্ধি সাথে ঘরটা খুলে নিয়ে চলে গেছিস।
যাবো, ওদের ঘরের কাকুর আছে।
হ্যাঁ রে তো আগেই কেন কাঁদছিস? যাবিস তো যাবিস, কাঁদিস না। তোর বাবাকে বলবি যা, তোর বাবা কোনো ঘরে আছে? আমার কাছটা আছে নাকি আইন করলে হবে? তোর বাবাকে বলবি যা।
তুই হে যাবি না?
আমি যাবো তো তোর বাবাকে বলবি যে না, যদি যেতে দিই তখন
না দিবি তোতে। আমি জানি না, তুই গাড়িটা একবার বলে আসবি যা। আমি নেই
তাহলে তোর বাবাকে আসতে হবে।
আর গাড়ির লোক বলবি আয়।
হ্যাঁ রে, কোথায় লাগবি তোর মাইকে? টানি
মামা কোনটা দেখতে
নবকুঞ্জ না নবকুঞ্জ?
যাই হোক
ও তো আর ঘরে ঘরে কে থাকবে?
ঘরে তুই দেখবি।
আমি? ও তোরা দুমা বেটা যাবি নবকুঞ্জ দেখতে, আর আমি ঘর রাখা করবো নাকি?
হ্যাঁ ছাগল কার সাথে থাকবি?
ও আর ছাগলটা তো সব বাঁধা আছে, বিকেল বেলা কই ছাগলটা খুললিস? আমি তো পেঁয়াজ কুড়তে গেছিলি। আর ই তো হ্যাঁ তো আর কি তুই সেই যুক্তি নাকি?
ছাগল খুঁড়া নাই, আমি যাবো।
আমি কি যুক্তি করলি তো?
ওই যেমন মা আর তেমন ছা, আর রাহের বটে আমাদের গাঁ।
মাইয়াই বললো আমাকে।
ও হ্যাঁ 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 বুঝেছি, মানে মায়ের আছে নবকুঞ্জ দেখতে যাওয়ার মন, আর ছাকে দিচ্ছে দোষ।
আরে আমি তো কখন বলে আসিনি কাঁদছিস আর আমার দোষ।
তুই হ্যাঁ তো বলছি বলছি দেখে আসবি যে।
ও
এই জন্য থাকে কোনোটা বলবার নাই। আমি বললি যে কুলি দিকে দেখে আসবি যে কে কে যাচ্ছে, সে আমি তখন আসিনি কাঁদছি।
তোর একটু লাজ লজ্জা আছে না? ছানাটাকে দেখতে পাঠাচ্ছিস, ও তো যাতে উচকিবে কে। আর এখন ঘরের কাজলা কে করবে আর কে ভাত রাঁধবে? আসেনি আর কি কি খাবি?
কাকুদের ঘরের দাদা আছে, আমি যাবো ওই বাদ দে।
তো যাবি তো এখন বলে হবে, এখন আমাকে ভাত রাঁধিয়ে দেয়নি, কি খাতে?
বাদ বাদ মুড়ি এনে খাবি।
হ্যাঁ মুড়ি এনে খাবি। আর এখন তোরা পরব দেখতে যাবি, মুড়ি এনে খাবি আর তোরা এখন পরব দেখতে যাবি। এইখানে এত যদি কীর্তন হচ্ছে, এইখানকেই জানো নবকুঞ্জ দেখতে যেতে নাই হবে।
এটাই নাই হবে, বাদ দে। কোথায় কত লোক, আরে দেখবেন তো এক দুটি।
হ্যাঁ বেটা, এটাও তো কীর্তনই বলে না, সেই ভগবানের নাম শুনলেই হচ্ছে না। নবকুঞ্জ দেখতে যাওয়া মানে কি, লোক দেখতে যাওয়া।
আরে স্যার নাগর দোলা আছে যে, আরে তাই আছে।
ও ওইটা তোদের মতলব বটে, সেইটা বল যে ওথা নাগরদোলা আছে, আরো কত হিচি ফিচি নামিয়েছে।
বাবারে বাবারে গোল, গোটা গায়ের লোক যাচ্ছে তখন কোনো নেই, আনতে ঘরটাই গোল সব সময়।
তো লোকের সঙ্গে কি সঙ্গ লোকে,
তো লোকের সাথে সঙ্গ না।
তবে আর কি কি বলবো, যা তবে আমাকে কিছু বলিস না।
হ্যাঁ তো আমাকে পয়সা দে।
পয়সা ক টাকা?
হ্যাঁ এই লে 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 500 টাকা মতো।
লে তোর বাবার কাছে পয়সা
500। কি করবি 500 টাকায়?
ওই নাগর দোলাইতে কোনে?
ও বোকাটা, পয়সা পাচ্ছিস। ভেন্ডি গিলা ধোসা লাগিয়ে ফুরাই গেল, কেউ তো তোমার বেটার মধ্যে জল ছিটতে যাবি না। ভেন্ডিলে জল কদিন দিয়েছিস?
হ্যাঁ তো তাহলে দুপুরে ধান লিখবো।
ধান একটা ছবি নেই আমার ধান থাক, আর মানে আউড়ির ধান আউড়িয়েই থাকুক, বুঝলিস?
আমি আমাকে পয়সা দে, আমি
হ্যাঁ তো পয়সা দিব, গাড়ি ভাড়া কত
যাবো।
হ্যাঁ তো কেন না যা, গাড়িটা দেখে আসবি, যা যা যাচ্ছে নাকি যা
হ্যাঁ তো আমি যাচ্ছি তাহলে,
শুনিলে?
যা।
আমি যাচ্ছি।
এক দুটি আমাকে চালমার ভাত রাঁধিয়ে দে, মুড়ি খেয়ে আমার নাই ঘুম হবে। চালমার দুটি ভাত রাঁধিয়ে দে তো বাবু, আর তারপরে যথা যাবি, এক দুটি ভাত রাঁধিয়ে দিবি।
হ্যাঁ।